বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে আপনারা যারা potenzione speciale দিয়ে কাগজপত্র করেছিলেন, সৌজন্য পেয়েছিলেন, তারা বাংলাদেশে যাতায়াত করতে পারবেন কিনা এই মুহূর্তে, বা যাতায়াত যারা করছেন তারা কি হচ্ছে এখন, এছাড়া potenzione special থেকে আপনারা সেটা কনভার্টে পরিণত করতে পারবেন কিনা। ওকে, তো প্রথমে আমি আজকে যেটা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি আমি আমার কথাগুলো সেটা ইনফরমেশন আকারে দিচ্ছি, ব্যাপারটা আপনাদের উপর ডিপেন্ড করছে, কারণ potenzione special সৌজন্য দিয়ে ইতিমধ্যে সবাই যাতায়াত করছে, তবে কারো কারো প্রবলেম হচ্ছে না, আবার কারো কারো প্রবলেম হচ্ছে, কারো কারো প্রবলেম হচ্ছে না হয়তো বা কারো কারো প্রবলেম হচ্ছে, কারণ তারাই আপনারা যাবেন potenzione special দিয়ে বাংলাদেশে যাতায়াতটা করবেন, রিস্কটা তখনই নেবেন যখন আপনার একটি ভালো কাজ, ভালো কাজের একটি কন্ট্রাক্ট থাকবে, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে ইতালিতে ব্যাক করার সময় কোনোভাবেই যেন ইমিগ্রেশন সেক্টর আপনাকে আটকাতে না পারে, যে কোনো একটা এক্সকিউজ দেখিয়ে। তো আপনি যখন সব দিক দিয়ে একদম রেডি থাকবেন বা ঠিক থাকবেন তখনই আপনি যাতায়াতটা করবেন, কারণ হয়তো আগে করেনি প্রবলেমটি, বাট সেটা কিন্তু এখন করতে পারে। তো যারা এবং ইভেন ইতিমধ্যে কিন্তু করেছে, তো যারা আপনারা যাচ্ছেন আপনারা এটা মাথায় রেখে যাবেন। এবং আরেকটি কথা, অনেকে বলছেন আপু potenzione special থেকে আমরা লাবোরোতে কনভার্ট করতে যে একটি নিয়ম চালু হয়েছিল সেটার ব্যাপারে সেটার ব্যাপারে অনেক এটা ডিপেন্ড করছে টোটালি কোস্তুরাতে, কারণ potenzione special থেকে কনভার্ট করে লাবোরোতে, অর্থাৎ কাজের যে আমরা লাবোরোতে যেটাকে আমরা বলি যে কনভার্ট, তো কনভার্ট করতে গিয়ে কিছু কিছু কোস্তুরা আপনার অ্যাকসেপ্ট করছে, আবার কিছু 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 কোস্তুরা অ্যাকসেপ্ট করছে না। টোটালি ডিপেন্ড করছে এখানে কোস্তুর উপরে। এবং আরেকটি কথা বলে রাখি যে কোস্তর উপর ডিপেন্ড করছে, পাশাপাশি এই কারণে বিভিন্ন কোস্তুরাতে, সব ধরনের কোস্তুরাতে কিন্তু কাজকর্ম একরকম না, নিয়মকানুনে একটুখানি দেশ এক হলেও কিন্তু একটু ব্যবধান রয়েছে। যেমন রোম কোস্তুরা ব্যাপারে, মিলান নাপোলি কোস্তুরার ব্যাপারে আমি যা শুনি, আমাদের যে উদিনের কোস্তুরা ব্যাপারে সেখানে, কারণ কোস্তুরা ব্যাপারের ইনফরমেশনগুলো আমার প্রতিদিন আমাকে শুনতে হয়, যেহেতু এই সেক্টরে আমি কাজ করি, সো আমি প্রতিদিনই শুনি যে একদম টোটালি মিল থাকে না। সো এই আপনার potenzione special থেকে লাবোরোতে কনভার্ট করতে গেলে কিছু কিছু কোস্তুরা দিচ্ছে, কিছু কিছু কোস্তুরা দিচ্ছে না। তো কোস্তুরার সাথে আপনি আলাপ আলোচনা করে বা ইনফরমেশনটা জেনে তারপরে আপনি এটা ট্রাই করবেন। এর আগে আপনি ট্রাই করবেন না, কারণ আপনি যদি ট্রাই করেন বা করতে গেলে হয়তো বা হ্যারাসের শিকার হতে হবে আপনাকে। আর আরেকটি কথা বলছি, এ নিয়ে কিন্তু মানববন্ধন হচ্ছে কিছু কিছু কোস্তুরা, বা এ নিয়ে শুধু শুধু যে আমরা বিদেশি আছি তা নয়, ইতালিয়ান যারা আছে তারাও কিন্তু বিভিন্ন মত মতামত দিচ্ছে, তারা কেউ অ্যাকসেপ্ট করছে, কেউ অ্যাকসেপ্ট করছে না। তার মধ্যে কোনো কোনো কোস্তুরা সেটা অ্যাকসেপ্ট করছে, মানতে পারছে, আবার কোনো কোনো কোস্তুরা মানতে পারছে না, সে নিতে পারছে না, বা তারা এটা অ্যাকসেপ্ট করে না এই নিয়মটা। তো এটা নিয়ে কিন্তু বর্তমানে কিন্তু দ্বিধাদ্বন্দ্বতে আছে। এটা একদমই যে পারফেক্টভাবে যে একদম আইনটা চালু হয়েছে সেটা কিন্তু না।
তো যেটা বলতে চাচ্ছিলাম যে কনভার্ট লাভ potenzione special থেকে যখন আপনি কনভার্টে যাওয়ার চেষ্টা করবেন, সেটা ভেবে চিনতে বা জেনে শুনে আপনারা যাবেন বা ট্রাই করবেন। আরেকটি কথা বলে রাখি যে আমি একটি ভিডিওতে বলেছিলাম, অনেকে এটা জানতে চেয়েছে, আপু potenzione স্পেশালের আমরা কোন তারিখ কোন ডেটের ভিতরে আমরা পড়েছি সেটা আমরা কিভাবে জানবো? আমি এগেইন আপনাদের সাথে রিপ্লাই করছি, যারা দুই হাজার বাইশ সালের মার্চের তেইশ তারিখ পর্যন্ত এসেছে, অর্থাৎ এসেছে that's mean আপনি ফিঙ্গার দিয়েছেন, আসার সাথে সাথে তো আপনি দেশের কাউন্ট হবেন না, আপনি কাউন্ট হবেন ফিঙ্গার পাওয়ার পর বা ফিঙ্গার দেওয়ার পর। তো ফিঙ্গার দেওয়ার পর থেকে আপনি কাউন্ট হবেন দেন, অর্থাৎ আপনি যদি দুই হাজার বাইশের তেইশে মার্চের ভিতরে ফিঙ্গার দিয়ে থাকেন তাহলে আপনি potenzione special হয়তো প্রথম কমিশনের লাক ভালো থাকলে, তারা সব কিছু ঠিকঠাক থাকলে তারা পজিটিভলি দিয়ে দিচ্ছে। হয়তো কারো কোনো রোগের প্রবলেম থাকলে সে যদি এটার এই সনের ভিতরে এই টাইমের ভিতরে প্রবেশ করে সে কাগজটা দিয়ে দিচ্ছে। এখন এই পটেনশিয়াল স্পেশালটা বল বলার অর্থই হচ্ছে দুই হাজার বাইশের তেইশে মার্চের ভিতরে যারা এসেছেন তারা, অর্থাৎ যারা ফিঙ্গার দিয়েছে। যারা ফিঙ্গার দেয়নি তারা কিন্তু পটেনশিয়াল স্পেশালের ভিতরে, তারাও কিন্তু পটেনশিয়াল স্পেশাল এটা আবেদন করেছে। এখন তারা কিন্তু এই কারণেই প্রবলেমটা হচ্ছে যে তারা করতে পারবে কিনা potential special convert, potential special থেকে কনভার্ট বা বাংলাদেশে যাতায়াতের ব্যাপারটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তীতে হাজির হব আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।